আসসালামু আলাইকুম, আমরা আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলছি যে আমাদের বিএলডিসি রিক্সা মোটরের যে ইউনিট মোটর থাকে, আমরা এই মোটরটা ইউনিট মোটর ভাবে নামে চিনি। তো এই মোটরটা দেখাবো আজকে কিভাবে কয়েল বাধাই করা থাকে। এমন সিস্টেমে আমি দেখাবো, আপনারা নিজে নিজেই ঘরে বসে কাজটা করতে পারবেন যদি একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন। আর সর্বপ্রথম ভিডিওর প্রথমে বলে থাকি ভাই, আজকের ভিডিওটা লং হবে, কারণ আমি আজকে আপনাদের পুরা ভিডিওটাই দেখাবো। তো যারা যারা কাজ শেখার জন্য ইচ্ছুক তারা অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন, নিজেরাই কাজ করতে পারবেন বাড়িতে বসে। এবং কত নম্বর তার লাগে, কত গ্যাস ব্যবহার করা লাগে, কত প্যাঁচ থাকে, পুরোটাই আমি আজকে আপনাদেরকে বলে দেবো। যদি শিখতে চান তাহলে দেখুন, আর পুরো ভিডিওটা টানে টানে দেখলে আপনারা কিছুই বুঝবেন না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি কয়েলটা বাধাই করি এবং কিভাবে কয়েল বাধাই করা থাকে।
অবশ্যই।
আজকের ভিডিওটা দেখলেই আপনি পুরো মোটরটা নিজে নিজেই বাধাই করতে পারবেন। তো আমি সর্বপ্রথম তার নিছি, দেখুন আমার তার। তো তার আমি তিনটা তিনভাবে করে নিছি, দুইটা এখানে একটা, তিনটা তিনটা তিন রকম দূরত্ব লম্বা একই সমান করে নিছি। তারপর আমার লাগবে দুইটা এরকম বাঁশের চটি, দুইটা এরকম বাঁশের চটি লাগবে। তো এটা অনেকেই অনেক সিস্টেমে করে, আমি একটু লম্বা বানাইছি কারণ আমার খোলা লাগার সুবিধার জন্য। তারপর লাগবে আমাদের এইরকম একটা চটি। কোনটা কিভাবে কাজ করব আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওর কাজ শুরু করি। এই যে আমাদের এখান থেকে তার বের হওয়ার যেই ব্যথা আছে, মুখের যে খুব থাকবে এই বাদ, এই খুব বাদ, তারপরের খুব বাদ, তার পরের খুব থেকে শুরু করা লাগবে।
ভাই বাড়ি কাছে আমি
তার মানে এখানে ব্যাপার হবে না, ব্যাপারটা হবে এখানে। তো এখন এই ব্যাপারটাও লাগবে না, আমি কাজটা শুরু করি, আপনারা দেখেন কিভাবে করি, মনোযোগ সহকারে দেখবেন।
বাড়িতে আসে সোজা মানুষ মারা গেছে, ঝাঁপে শুনছি। পরে আসে দেখছি যে ভাঙাটা
100% নিজে নিজে বাসায় বসে কাজটা করতে পারবেন এবং নিজের কয়েল নিজে বাধাই করতে পারবেন।
ঘুমাই তো করবে পাঁচটা আলু দিয়ে মানুষ মাটি দিল,
আমার এই তারের নাম্বার হলো 18.5,
মাটি টাটি দিয়ে বাগানের দিকে যেমনি গেছি ফের পানি।
18.5 তার বাজারে অনায়াসে পেয়ে যাবেন আপনারা। যদিও বা 18.5 তার দিয়েই কয়েল বাঁধা থাকে, এই কারণে আমি 18.5 নম্বর তারই ইউজ করতেছি।
কথা আজকে আজকে কত ভাই, আজকে আজকে কত, আজকে আমি মধু লাইছি গাড়ি নিয়ে গাড়ি নষ্ট হয়ে যায়।
আর ভিডিও আমি দোকান থেকেই করি, এই কারণে
আমার বোনের থাকে তো আর 5,000 টাকা দেবো
আমার ভিডিওর নয়েজ থাকে।
গাড়ি
তো যাক, বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও।
ঢিল হয়ে গেছে, গাড়ি চালাবেন।
আর একটা কথা, আমি এটা কোনো টেবিলের উপর রাখে কাজ করতে পারি না, আমার প্রথম থেকেই অভ্যাসটা নাই। আমি আমার পায়ের দুই পাওতে ধরেই কাজটা করি, কী কারণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। তার আমি প্রথমে এতটুকু তার ভাঁজ দিয়ে নিলাম, এটা রাখলাম হলো আমার কালেকশন দেওয়ার সুবিধার জন্য। তো এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়ালাম। তারপর লাগবে আমাদের সেই ছবি দুটা। তো এটার মধ্যে ব্যাপার আছে, একটা সামনে দেওয়া লাগবে, একটা পিছনে দেওয়া লাগবে। তো যদিও বা এটার মোটা চিকন আছে, যেটা চিকন সেটা সামনে ব্যবহার করব, যেটা মোটা ওটা পিছনে ব্যবহার করব। এই কারণে ব্যবহার করব যে সামনের দিকে জায়গার পরিমাণ কম, পিছনের দিকে জায়গার পরিমাণ বেশি।
আচ্ছা, বিকেলে কথা বলবো।
আর আমি তার কিনছি 350 গ্রাম, আর এটা কয়েল বাঁধতে গেলে লাগে হলো 300 গ্রাম তার। আমি 50 গ্রাম তার বেশি নিছি, যেন আমার কোনো কারণে তার না শর্ট পড়ে। কয়েল বাঁধাই করার সময় একটা জিনিস খেয়াল রাখা লাগবে, আমাদের এই যে পেপার গ্ল্যান আছে, পেপার গ্ল্যান আর এই লোয়ার বডি যেন সমান সমান না হয়, তারপর ওখান থেকে যেন দুই সাইডে এক সুত বাড়তি থাকে, এটা আমাদেরকে খেয়াল করা লাগবে এক নম্বর। না হলে আমার কয়েলটা বাঁধাই করার পর কয়েল বডি হয়ে যাবে, আর বডি হয়ে গেলে আমার কয়েল বাঁধা না বাঁধা সমান কথা। দেখুন আমি এক প্যাঁচ তুলে নিলাম, এখান থেকে ঢুকে এখানে বেরিয়ে আসলেই এক প্যাঁচ। তো এটা থাকে 8 প্যাঁচ, আর তার সবসময় এভাবে প্লেন থাকবে, কোনো জট লাগা প্যাঁচ লাগা এর মধ্যে দেওয়া যাবে না। এই আমি ছবি দিয়ে দিলাম, তারপর টান দিলাম, এই দেখেন আমার দুই প্যাঁচ হয়ে গেল, দুই প্যাঁচ হয়ে গেল। এখন আমার কাছে দুইটা ছুটি আছে, একটা আছে একটু চিকন, একটা আছে একটু মোটা ওষার। এটার কাম হলো আমি এই যে প্যাঁচ গুলান দিলাম, তার গুলান এভাবে গুটাতে সমান করে দেওয়া লাগবে, যেন কোনো এর মধ্যে কোনো ঢেউ না থাকে। ঢেউ থাকলে পরবর্তীতে আমি যে প্যাঁচ গুলান দেবো ওই প্যাঁচ গুলান আটকে যাবে। এই যে দেখুন এভাবে প্লেন থাকা লাগবে, দুই সাইডের পেপার একই রকম থাকা লাগবে। তো আমার দুই প্যাঁচ হয়েছে, পরবর্তী প্যাঁচ আবার দিলাম।
আপনার প্যাকেটের সবগুলো
এবার হলো 3 প্যাঁচ। তো প্রত্যেকটা প্যাঁচ দেওয়ার পরেই আমাদেরকে খেয়াল রাখা লাগবে যেন আমাদের চটি দিয়ে তার ঠিক করে নেওয়া লাগবে, যেন তারের মধ্যে কোনো ঢেউ না পড়ে। আসলে কয়েলের কাজ আপনারা যত সুন্দর ফিনিশিং করতে পারবেন, লাস্টিং তত হবে। এটাই হলো কয়েলের কাজ। তো আমাদের 3 প্যাঁচ হয়েছিল, এবার হলো 4 প্যাঁচ। এইভাবেই গোটা মোটরটা বাধাই করা লাগবে। 5 প্যাঁচ। এখন বড় চটি আর ঢুকবে না,
ছবি দেখা পাচ্ছেন?
ভিডিও আছে,
ছোট চটি দিয়ে আমাদের কাজ করা লাগবে। দেখুন একই রকম ভাবে আছে
ভালো করে এদিকে ঘুরে দেখাও।
একটু। আর সব সময় তার ঢুকানোর সময় খেয়াল রাখা লাগবে যেন আমার এই তারটা ঢোকার সময় কোনোভাবেই তারের ইনসুলেশন নষ্ট না হয়, যেন আমাদের উপরে উপরে এই জায়গায় ঠেকে যেন আমার তারের যেন উপরকার ইনসুলেশন না নষ্ট হয়।
হ্যাঁ, নিয়ে
5, আমাদের 5 প্যাঁচ হয়ে গেছে। 6, দেখতে দেখতে আমাদের 6 প্যাঁচ হয়ে গেল। আসলে এই কয়েলটা আমি বাজাই করতেছি এবং আমি নিজেই কথা বলতেছি, এই কারণে একটু সমস্যা হতে পারে। আমার গণা লাগবে এবং আপনাদের সঙ্গে কথা বলা লাগবে। 6, তেমন কিছু মনে করবেন না, কারণ আমি গুনে গুনে এই কয়েলের প্যাঁচ দিই।
এই ভিডিওটার ভিতরে যতক্ষণ আছে এর এক ঘড়িতে দেখা যাবে, ওই সিস্টেমটা কি 5 মিনিটে দেখা।
7টা প্যাঁচ আমাদের হয়ে গেছে, আর এক প্যাঁচ দিলে শেষ।
যেমন এই ছবিগুলো কাজ করা এক বছরে না না ওই ছবিটা লাস্টের একটা কাজ করে 3 ঘন্টায় শেষ হয়ে যাবে।
7, আমাদের প্যাঁচ শেষ। আমি যতদূর জানি আর যতদূর মনে করি যে কারো পাও চিপে ধরলেও মনে হয় কোনো ইউটিউবার ভাই আপনার এত সুন্দরভাবে বুঝাই দিবে না বা বলবে না যে এভাবে এভাবে করা লাগবে।
আমি এটা করতেছি আমার ব্যক্তিগত কোনো স্বার্থের জন্য না, আমি করতেছি এই জন্য যে আমি করব কাজ এবং আপনারা শিখবেন, শিখে আপনারা নিজেই করবেন। আর যে বেকার ভাইরা আছে তারা শিখবে, তারা বেকার থাকবে না, তারা কিছু করে কাজ করে নিজের সংসার চালাতে পারবে। এতটুকুই আমার উদ্দেশ্য, অন্য কিছু না। আর এই পেপার কাটা ভাঁজ এটা আমি আগেই করে রাখছি, এই কারণে আমি আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না। তো এটা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আমি দেখে দেব কিভাবে কাটবেন, কিভাবে ভাঙাবেন। এটা এমন কোনো গুণবিদ্যার কাজ না। এখানে দেখেন এই জট লাগিয়ে গেছে, জট লেন যেভাবে হোক আপনার ছুটাই নেওয়া লাগবে।
কেন রে বাবাও?
এখন আমি ধরলাম, দেখুন আমার এখানে শেষ হয়েছে।
বাবা না।
এখন আমি প্রথমে দিয়েছিলাম হলো কিভাবে এদিকে ঢুকেছি এদিকে বের করছি, মানে আমার ডান দিকটার পেঁচ হয়েছে, এবার হবে বাম দিকটার প্যাঁচ, না হলে আমার মোটরটা ঘুরবে না। এটা হলো একটা উল্টা প্যাঁচ, একটা হলো সিধা প্যাঁচ।
রিং রিং ফিতে পাওয়া যায় না, রিং ফিতে।
একটা উল্টা প্যাঁচ একটা সিধা প্যাঁচ দেওয়া লাগবে, নাহলে আমাদের কাজটা হবে না। এখন আমার এখানে এক প্যাঁচ হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি না ভালো করে দেখায়। আমার এখানে এক প্যাঁচ, এবার তুলব দ্বিতীয় প্যাঁচ, এই প্যাঁচ হলো। মাঝে মাঝে এটা ঢোকানো লাগবে। এবার দেবো 3 নাম্বার প্যাঁচ, 4, এবার হচ্ছে আমার 5, এইভাবেই ঠিক করে নেবেন আপনারা। এবার হলো আমার 6 পেঁচ, 5 পেঁচ, এবার হলো আমাদের 8 পেঁচ। আমাদের 2 খোপ পেঁচা শেষ। যেটা আমাদের দুই খোপ করে পেঁচানো লাগবে, দুই খোপ করে পেঁচানো থাকে কোম্পানিতে, এইভাবেই পেঁচানো থাকে, এইভাবেই পেঁচলাম। অনেক সময় কিছু মোটরের তার এই দিক দিয়ে ঘুরে থাকে, এই দিক দিয়ে ঘুরে দেখানো থাকে, আবার এই দিক দিয়ে ঘুরে দেখানো থাকে। তো আমরা যেটা সিধা সেটাই করব। সেটা হলো দেখুন, আমরা এখন কটিগুলোকে খুলে নেব। খুলে নেওয়ার পর এইভাবে ঘুরাই নেব। এটা নিয়ম হলো, এখানে যেই তারের মাঝখান দেওয়া হয়েছে, এই মাঝখান এই মাঝখানের সঙ্গে মিলে আবার পেঁচানো লাগবে। তাহলে আমি এখন গণে নেব 1 2 3 4 5 6 7। এখান থেকে আবার গণবো 7, 1 2 3 4 5 6 7। তাহলে আমার এটা হবে মাঝখানে। আমি এই যে মাঝখানে একটা কথা ঢুকাই নিলাম। ঢোকাই নেওয়ার পর এখন আমি ডান দিক থেকে শুরু করবো না বাম দিক থেকে শুরু করবো, এটাই হলো একটা কথা। অনেক ভাই দেখছি আমি কয়েল বাধাই করতে যায়, এটা ভুল করে। যেহেতু এটা হলো আমাদের একটা সেন্সার মোটর, এটা আমাদের করা লাগবে হলো নর্থ পুল সাউথ পুল ভাবে আমাদের এখানে কয়েলটা বাধাই করা লাগবে। যখন আমাদের মোটরটা চলবে, কয়েল থেকে যখন আমাদের চুম্বক উৎপন্ন হবে, চুম্বকটা হবে নর্থ পুল সাউথ পুল। সোজা বাংলা কথায় বলতে গেলে এক খোপ টানবে, এক খোপ ফেলবে, এটা আমাদের তৈরি করা লাগবে। এখন আমি এখানে করব কি, এখানে আসার পর আমাদের মাঝখানের খোপ দিয়ে ঢুকবে আর বাম দিকটার এই খোপ দিয়ে বের হবে। এখন আমি করে দেখাই।
এই যে দেখুন, এই যে আমি ঢুকাই দিলাম আর এই যে বের করে নিলাম। তবে এর পিছনে একটা ব্যাপার আছে, সেটা হলো এটা ভুল করলে আপনি পরবর্তীতে কালেকশন নেওয়ার জন্য সমস্যায় পড়ে যাবেন। সেটা হলো এই যে আমাদের এই তার, যদি আমরা এখানে অ্যালাউন্স ঠিক না রাখি তাহলে পরবর্তীতে কালেকশন দেওয়ার সময় সমস্যা হবে। আমাদের এই তারটা কোনোভাবেই মানে আমাদের এই লোহার বাইরে না আসে, নাহলে আমাদের রোটার বলেন ম্যাগনেট বলেন ঢোকাতে গেলে সমস্যা হবে। এই যে আমি করি, আমার এখন ঠিক আছে, আমি এখন আবার কয়েল বাঁধা শুরু করব।
এই আলামিন ভাই সালাম দিয়া কি পাস
আসলে একা একাই কাজ করি, একা একাই ভিডিও করি, এই কারণে আমার একটু কষ্ট হয়ে যায়।
দাঁড়িয়ে কেন
আপনাদেরকে সব কিছু ভালো করে দেখাতে পারি না সব সময়। চেষ্টা করবো এরপর থেকে ভালো করে দেখানোর জন্য। তো এই যে দেখেন আমাদের দুই প্যাঁচ হয়ে গেছে, এটাও আমি ভালো করে ঠিক করে নিচ্ছি যেন আমাদের সমস্যা না হয় কালেকশন দেওয়ার সময়। দুই প্যাঁচ অবশ্যই আপনারা ভিডিও টানে টানে দেখবেন না, নাহলে কিছু বুঝবেন না, শিখতে পারবেন না। 3 প্যাঁচ, 4,
প্রিয় দর্শক ভালো করে দেখো।
5, আমাদের এখানে 5 প্যাঁচ হয়ে গেছে, 6, আমাদের 6 প্যাঁচ হয়ে গেছে। 6। আর আমি তার প্যাঁচ যেন না লাগে এই কারণে আমি তার দিয়ে আটকে রাখছি। দেখেন এটা তামার তার, আমার তার ব্যবহার না করলে সিলভার তার ব্যবহার করলেও হবে।
আমাদের 7 প্যাঁচ হয়ে গেছে,
হ্যাঁ, বড় লেজটা ওই আছে, ওই যে এটা দাও
8 প্যাঁচ হয়ে গেছে, আমাদের 8 প্যাঁচ হয়ে গেছে। আমাদের এই খোপ প্যাঁচা শেষ। এখন আমরা ডান দিকটার খোপে একটা ব্যাপার ঢুকাই,
আছে না, তোমার ছবি দেখা যাচ্ছে না, খালি কাজ দেখা যাচ্ছে।
যদিও বা এই ছুটিটা এখন খোলা লাগে না। এখন আমরা করবো কি, এখান দিয়ে ঢুকাই নেবো আবার। দেখেন এদিক দিয়ে আবার আমি ঢুকাই নিছি, নেওয়ার পর আবার ডান পাশের খোপ দিয়ে পার করে নিলাম। নেওয়ার পর এই চটিটা প্রথমে দেবো, কারণ আমার এই তারটা টান দিলে এখানে চাপ লাগবে, এই কারণে এই চটিটা এখানে রাখাই লাগবে। সরি, চটিটা বের হয়ে গেছে, ঢুকাই নিলাম। দুই প্যাঁচ, 4। এখন আমরা আবার কয়েলটা ঢুকাই নেব। নেব।